শুরু হয়েছে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত কাজ।
এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র একটি খবর, গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্ত শুরু হচ্ছে।
দর্শক শ্রোতা, অবশেষে ঢাকায় আসলেন জাতিসংঘ থেকে তদন্ত দল। দর্শক শ্রোতা, খুনি হাসিনা যেই তিনি কাণ্ড ঘটিয়েছে তা নিয়ে এবার জাতিসংঘ থেকে তদন্ত করতে আসলেন। দর্শক শ্রোতা, অবশেষে কি হতে যাচ্ছে আমরা সেগুলো বিস্তারিত জানবো এবং তদন্ত করে কি পেয়েছেন, তিনি কি আসলেই অপরাধী কিনা হাসিনা, সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন। একজন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী কিভাবে রাতের আধারে জেলখানায় ঢুকে একজন ব্যক্তিকে জবাই করে হত্যা করতে পারে, এটি সবার কাছেই অবিশ্বাস্য ব্যাপার মনে হয়েছিল। যদিও এই কথাটি সেই দু হাজার দশ সাল থেকেই বাতাসে ভেসে বেড়াচ্ছে। তবে এবার হাসিনার পতনের পর মেজর বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদা প্রকাশ্যে ঘোষণা দেওয়ার পর বিষয়টি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট যেসব সেনা কর্মকর্তা ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন মেজর বজলুল হুদা, যিনি শেখ মুজিবুর রহমানকে সরাসরি গুলি করেছিলেন। এই অপরাধে দু হাজার দশ সালের আঠাশ জানুয়ারি মেজর বজলুল হুদা সহ কারাগারে থাকা পাঁচজন ব্যক্তির ফাঁসি কার্যকরের সিদ্ধান্ত নেওয়া হয়। অনলাইনে ছড়িয়ে পড়া ঘটনার একটি ধারা বর্ণনা থেকে জানা যায়, সেই রাতে ফাঁসি কার্যকরের কিছুক্ষণ আগে ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং আশপাশের এলাকায় বিদ্যুৎ চলে যায়। সে সময় দুটো কালো পাজেরো গাড়ি কারাগারে প্রবেশ করে, যার একটিতে ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এস লেদার বিডি, স্বল্প মূল্যে খাঁটি চামড়ার জুতার নিশ্চয়তা। পাঁচজনের মধ্যে চারজনকে মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলানো হলেও মেজর বজলুল হুদাকে সেখানে আনাই হয়নি। তাকে ভিন্ন একটি কক্ষে আটকে রাখা হয়। তিনি যেহেতু শেখ মুজিবকে সরাসরি গুলি করেছিলেন, এই কারণে তার কাছ থেকে শেখ হাসিনা সরাসরি প্রতিশোধ নিতেই মূলত কারাগারে হাজির হয়েছিলেন। ঘটনার বিবরণী থেকে জানা যায়, গরুকে জবাইয়ের সময় যেভাবে চেপে ধরা হয়, ঠিক সেভাবে চারজন ব্যক্তি মেজর হুদাকে চেপে ধরে। এরপর শেখ হাসিনা তার বুকে পা রেখে জল্লাদকে ছুরি চালানোর আদেশ দেন। জবাইয়ের সময় মেজর বজলুল হুদার গলা থেকে ফিনকি দিয়ে যেই রক্ত ছিটকে বেরিয়েছে, তাতে শেখ হাসিনার পরনের শাড়িও কিছুটা রক্তাক্ত হয়েছিল।
হত্যার পর মেজর বজলুল হুদার লাশ দাফনের জন্য নিজ এলাকায় পাঠানো হয়। সে সময় ধারণ করা ভিডিওতে তার গলার নিচে পরিষ্কারভাবে কাটার এবং সেলাইয়ের দাগ দেখা গেছে। সার্জারি বিশেষজ্ঞ বেশ কয়েকজন ডাক্তার ভিডিওটি দেখে মন্তব্য করেছেন, এটা কোনোভাবেই ফাঁসির কিংবা পোস্টমর্টেমের দাগ নয়, বরং এখানে পরিষ্কারভাবে সেলাই করা হয়েছে, সেটা বোঝাই যাচ্ছে। তাদের এই মূল্যায়নের সাথে জবাই সংক্রান্ত সেই বিখ্যাত লেখা এবং বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদার বক্তব্য মিলে যায় যে মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, বরং জবাই করে হত্যা করা হয়েছে এবং এতে শেখ হাসিনা সরাসরি যুক্ত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন দিক থেকে উঠে আসা এসব দাবি ও তথ্য প্রমাণ যদি সত্য হয়, তাহলে শেখ হাসিনা ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, যা আন্তর্জাতিক আইনেও ভয়াবহ পর্যায়ের মানবতা বিরোধী অপরাধ। এমতাবস্থায় বিভিন্ন মহল থেকে মেজর বজলুল হুদার মৃত্যুর বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত দাবি করা হচ্ছে এবং তদন্তে সেই ঘটনা সত্য প্রমাণিত হলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে সর্বোচ্চ শাস্তির মুখোমুখি করারও দাবি জানিয়েছেন সামাজিক মাধ্যমের অজস্র।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। দর্শক, এইমাত্র একটি খবর, গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্ত শুরু হচ্ছে। যুগান্তরের একটি খবর, শিগগিরই বাংলাদেশে আসছে জাতিসংঘের তদন্ত দল। এখানে দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কথা বলেছেন ভলকার তুর্ক এর সঙ্গে। তিনি হচ্ছেন মানবাধিকার বিষয়ক জাতিসংঘের যে সংস্থাটি তার প্রধান, তার সঙ্গে কথা বলেছেন এবং ভলকার তুর্ক সেটি নিশ্চিত করেছেন যে তাদের দল বাংলাদেশে আসবে। এই খবরে বলা হচ্ছে, জাতিসংঘের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্ত শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। এরই অংশ হিসেবে জাতিসংঘের বিশেষজ্ঞদের একটি দল দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে আসবে বলেও জানান তিনি। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভলকার তুর্ক টেলিফোনে এই তথ্য জানান। এই বিষয়টি প্রধান উপদেষ্টার প্রেস উইং পাঠানো এক বার্তায় জানানো হয়েছে। আজকে কিন্তু যেই আইন উপদেষ্টা আসিফ নজরুল ইঙ্গিত দিয়েছিলেন যে আন্তর্জাতিক যেই ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে বিচার হবে শেখ হাসিনা সহ তার সহযোগীদের এবং তদন্ত, এই হত্যাকাণ্ডের তদন্ত করবে আন্তর্জাতিক সংস্থা। এবং দেখা যাচ্ছে যে এই বক্তব্যের সাথে সাথেই এই খবরটি এসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে কথা বলেছেন তার সঙ্গে, ভলকার তুর্কের সঙ্গে। দর্শক, অবিশ্বাস্য ঘটনা, এই ধরনের হত্যাকাণ্ডে বাংলাদেশে সংঘটিত হয়েছে গত বিগত পনেরো বছরে অসংখ্য, কিন্তু কখনোই সরকার এই তদন্ত করতে চায়নি এবং তদন্ত সংস্থা কখনো কখনো বাংলাদেশে আসার চেষ্টা করলেও তাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে।
খবরে বলা হচ্ছে, বিভিন্ন গণমাধ্যমের হিসেব অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চারশোর বেশি মানুষ নিহত হয়েছেন। তবে তৎকালীন শেখ হাসিনার সরকার এই সংখ্যাকে দেড়শোর আশেপাশে বলে দাবি করছিল। টেলিফোনে আলাপের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভলকার তুর্ক এবং তার দীর্ঘদিনের বন্ধু জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেসকে ছাত্র আন্দোলনে নজিরবিহীন হত্যাকাণ্ডের সময় শিক্ষার্থীদের অধিকারকে সমর্থন দেওয়ার জন্য ধন্যবাদ জানান। দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেলজয়ী ইউনূস তুর্ককে জানিয়েছেন, তার প্রশাসনের মূল ভিত্তি হবে মানবাধিকার এবং প্রতিটি নাগরিকের সুরক্ষা নিশ্চিত করাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে সরকার। এছাড়া অধ্যাপক ইউনূস দেশ পুনর্গঠন এবং মানবাধিকার সমুন্নত রাখতে জাতিসংঘের সহায়তা চেয়েছেন। দর্শক, এই ধরনের আবেদন নিবেদন কখনো সরকারের পক্ষ থেকে করেছে করেনি, কেননা গত পনেরো বছরে যে সমস্ত অপরাধ অন্যায় সংঘটিত হয়েছে তার অধিকাংশ ক্ষেত্রেই সরকারের নির্দেশে, সরকারের প্রশাসন, সরকারের উচ্চ মহলের নির্দেশে এটি নানা এজেন্সি, পুলিশ সহ নানা এজেন্সি এটি বাস্তবায়ন করেছে। ফলে এই ধরনের তাদের যে কখনো ছিল না যে আন্তর্জাতিক সংস্থা এখানে তদন্ত করবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে শতাধিক গুম খুনের ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে গুম বিষয়ক যেই কমিটি আছে তারা বাংলাদেশে আসতে চেয়েছিল এবং মানবাধিকার বিষয়ক এই ভলকার তুর্কের জায়গায় এক ভদ্র মহিলা, নামটি ভুলে যাচ্ছি, তিনি একটি দেশের প্রেসিডেন্ট নির্বাচন করছেন, তিনি বাংলাদেশে এসেছেন এবং তিনি কিন্তু তদন্ত করার জন্য এই টিম পাঠাতে চেয়েছিল, কিন্তু সরকার নিরুৎসাহিত করেছে। আজকে দেখেন এই তদন্তটা যাতে ফেয়ার হয় এবং কোনো রকম বিতর্ক না থাকে, এই জন্য আন্তর্জাতিক সংস্থাকে সরাসরি তদন্তের জন্য।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।